আয় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হইছে?
আমি সৌদি থেকে আইছি, সৌদি থেকে আইছি এখন।
হ্যাঁ, এই কি পানি খাওয়াইছেন?
ভাই
এই ভাই নাম কি আপনার? নাম? চোখ মুখ উল্টে দিতেছে।
আমার সব কিছু আছে, আমি বিদেশ থেকে আইছি।
কি হইছে?
আরে না, পাগল নাকি তুমি?
আমার মানি ব্যাগ আপনার কাছে?
আরে তোমার মানি ব্যাগ আমি নিমু কে?
ওই দেখেন আমার সামান আছে, আমার মোবাইল।
ব্যাগ তো আমার না, ব্যাগ তো আমার না, ব্যাগ তো আমার না, ব্যাগই তো তোমার। যাও দৌড়া, ব্যাগে আমার না।
আমার পানি খাওয়াইছে, আমার পানি খাওয়াইছে।
আরে ব্যাগই তোমার এটা।
আমার ব্যাগ না ভাই, আপনার দেখেন ভাই, একজন ধরেন,
আরে আরে তুমি আমার
আমার মানি ব্যাগ
এই লোক করে গেছে।
আমি সৌদি থেকে আইছি, সৌদি থেকে আইছি।
এই কি হইছে, কি হইছে? দাঁড়ান, আয় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হইছে?
আমি সৌদি থেকে আইছি, সৌদি থেকে আইছি এখন।
হ্যাঁ,
আমার মানে ব্যাগ।
এই রান দেখ দেখ,
হ্যাঁ ব্যাগে, হ্যাঁ ব্যাগে আমার মানি ব্যাগ আছে।
আমি সৌদি থেকে আইছি, আমার সৌদি থেকে আইছি, আমার টাকা, আমি সৌদি থেকে
আরে আমার টাকা,
এই রাও, এই রাও,
আল্লাহ কথা, আমি সৌদি থেকে আইছি, মনে আমার সৌদি থেকে আইছি। আমার পানি খাবাইছে ভাই, পানি খাবাইছে ভাই, পানি
এই কি পানি খাওয়াইছেন?
আমি জানি না।
টাকা সৌদি থেকে আইছি ভাই, ভাই আমার টাকা
এই দাঁড়া, এই ধর, আল্লাহ বাবা, পানি খাওয়াইছে না স্যার বেটারে কি জানি খাওয়াইছো।
1000 টাকা না, 1000 নোট আছে ভাই, আরো আছে, আরো আছে ভাই।
আর কি আছে? আরো আছে টাকা? টাকা তো আরো আছে ওর কাছে,
আমি সৌদি থেকে আইছি ভাই, একটা টাকা লই এনো।
আরো টাকা আছে তার কাছে।
আমি জানি না ভাই।
আর কি আছে ওর কাছে? আর কি আছে?
কি জানি খাওয়াইছে, খাওয়াইছে। আরে বন তো, বন বন বন, এ বন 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 বন, এ বন, এই কোনটা উঠছে, এই কোনটা উঠছে?
মোবাইল ওর কাছে মোবাইল আছে।
এই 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 নাম, এই নাম, নাম, নামান না তো, এই নাম বেটা চালু।
না না, ওই খাইছে, ওই খাইছে ভাই, তুমি ওই খাইছে, ওই খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম, নাম বেটা, যাত্রী মা, নাম নাম চালু, টাকা দে, টাকা দে চালু। এই মোবাইল দাও, মোবাইল দে, টাকা দে। আবার কয় কিছু খাওয়াই নাই, ওই তো ইয়ে বলাই রয়েছে চুপ করে।
ভিডিও করেন ভাই একজন।
আরে ভিডিও হইতাছে, সমস্যা নাই। এই বেটা টাকা কাটতে, উইয়ে মেন, উইয়ে মেন, ওর লগে চক্র আছে, চক্র আছে ওর লগে।
আরে ভাই আমি জানি না তো ভাই। ভাই আমি এই যে দেখেন মানি ব্যাগ এই যে।
আরে ভাই বেটা জানি কি খাওয়াইছে ভাই।
আমি এয়ারপোর্ট থেকে ভাঙি, এয়ারপোর্টে ভাই, এয়ারপোর্টে ভাই,
এই এই বেড়া কই যাস তুই? কই যাস?
দাঁড়ান না কাকা। আরে ভাই, আমার রুগী আছে রে ভাই,
আরে কি এর রোগী, তুমি পলাই থাকো যে আমি আউনে।
রুগী আছে।
আইসে মার দিছি তো, টাকা তো নিছি।
টাকা লোক আনিছিল।
আরে 1000 টাকা বাঙ্গাইছে, যাও। আব্বা পানি খেতে গেছেন কে থেকে?
কি জানি খাওয়াইছে লোকটারে।
সবার ধরুন আপনি পাইছেন, উঠেন ভাই উঠেন, এভাবে কেন যার লাভ হতো? আপনি পানি খান কে থেকে?
এই শক্তি নাই, শক্তি নাই, ও
টাকা গুলো, টাকা গুলো।
লোকটা শক্তি নাই।
আচ্ছা 1650 টাকা আছে, আয়ো আয়ো।
আছে আছে, টাকা আছে, টাকা আছে, ওডেন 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 odean odean, টাকা আছে, ওডেন। এনে বন, এনে বন, এনে বন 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 বন, এনে বন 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 বন। হ্যাঁ না নিতারে না, ওই যে উই করে
তুমি আজনবী, আমি আজনবী।
না না, বাসের ধাক্কা দাঁড়ায় দিছে বেটার, এই জায়গায় বেটা উবুতে বলে।
একটু পরে ঠিকই জ্ঞান আসি যাবে, ওটা পানি টানি খাওয়াইলে।
ঠিক হবে, ঠিক হবে, আস্তে আস্তে ঠিক হবে।
টাকা আছে, টাকা আছে, মোবাইল আছে, সব নিস।
টাকাও আছে, নিতে পারে নাই।
পাইছি পাইছি।
পাইছে কার কাছে? ওই লোকের কাছে।
ও
হ্যাঁ,
আবার পরিচিত ই পাননি দেন দিল নাম্বারটা।
যে কোনো একজন
দিতে পারবা ভাইয়া? ফোন খুলতেছে, ফোন খুলতেছে।
সুস্থ হোক, সুস্থ হোক।
আরো অসুস্থ হবে, কথা বলছেন?
পানি দে, এটা পানি টানি দিতে হবে তো তারে ভাই।
এ কিন্তু আরো অসুস্থ হবে, কথা বলছেন? কোন একটা ব্যবস্থা করতে হবে, এর অন্তত আত্মীয়ের কাছে একটা ফোন কর। ফোন কি খুলে না?
চার্জ টার্জ দেওয়া যাইব?
ফোন গেছে। কার্ডে কোনো নাম্বার থাকলে একটু নাম্বার বের করেন
হ্যাঁ, বাইর করো না।
ভাই, একজন মানি ব্যাগ বের করেন। কার্ডে যে কোনো একটা কার্ডের নাম্বার বের করেন, দুই চার যে কোনো কার্ড আছে সবগুলো কার্ড বের করেন।
মানি ব্যাগে দেন দি কার্ড আসেনি,
দেন কোনো আইডি কার্ড মার্ড আসেনি।
কেমনে চাইয়ে রয়েছে, একটু তুলেন না, হেরে বসে রাখো না, একটু পানি খাওয়া, একটু পানি দিতে পারো।
একটু পানি দেন, একটু পানি, একটু পানি দেওয়া হইতে ভাই।
পানি আনিয়ে দেন না।
এই জায়গার কারা আছে?
ও একটু পানি দেন না রে, একটু পানি দেন না মাথায়। দেখেন না কেমনে করতেছে। আরে কেমন করতেছে একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ
সালমান আর হচ্ছে ইব্রাহিম।
এই একটু পানি খাও, পানি ঢালেন না। আরে সবাই
ওই একজনে
এর নামটা কি একটু জানেন তো?
হ্যাঁ
আরে একটু পানি ঢালেন না, চোখ লাল হয়ে
এর নামটা কি একটু জানেন তো?
ভাই নাম কি আপনার?
যাইতেছে তো।
নাম? চোখ মুখ উল্টে দিতেছে গা।
হ্যাঁ, যে চোখ লাল হয়ে যাইতেছে,
ওই সামনে যাও,
মোবাইলটা ব্যাগে থুন, মোবাইলটা, মোবাইলটা ব্যাগে থুন।
খাওয়াইছে বেশিক্ষণ হয় নাই, বুঝছেন?
একটু মাথা তুলো, তুলে তারপর এরকম তুলে একটু।
মাথাটা ইয়াটা চান্দিটা চান্দিটা
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
আচ্ছা, আগে একটা 999-এ ফোন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, করো করো করো, তাড়াতাড়ি করো, যা পারে ব্যবস্থা করো।
করবো?
ওরে বেশিক্ষণ হয় নাই
মানুষের একটা বিপদ পড়লে আরে ভগবান।
উনি বাসে আসছিল।
অচেতন না, ঠিক মানে যতক্ষণ যাচ্ছে তার অবস্থা আরো বেশি খারাপ হচ্ছে। মোটামুটি এখনো হুঁশে আছে, কিন্তু আমার নাম হচ্ছে সাইদুল। জি জি, হ্যাঁ, ভাটারা থানা এলাকা, ভাটারা থানার পাশে কোকাকোলা মেইন রোডের সাথে।
হ্যাঁ হ্যাঁ, বাটা
চাপদাড়িওয়ালা, চুলগুলো কোকড়া, বড় চুল, চিনেন? নাম জানেন ওনার? আমি পথচারী। ব্যাগটাও ভিতরে।
ব্যাগটা ভিজতেছে, ব্যাগটা তুলো, ব্যাগটা তুলো।
ওনার নাম, আপনার নাম্বারটা ওনার মানি ব্যাগে পাওয়া গেছে।
একদম ইউটার্নের সামনে।
উনি জানে না।
আরে একটা নাও,
কবির।
কবির, কবির নাম।
মোবাইল তো খোলা যায়, মোবাইল বন্ধ হয়ে গেছে না? মোবাইল বন্ধ হয়ে গেছে।
ভাই ওইটা বাদ দিয়ে এই যে মোবাইল আগের, এই যে আমিরুল ইসলাম, এই নাম্বারটা ফোন দেন দিনে।
ওনার নাম হলো কবির। ইয়েতে বাটারা।
ওই শ্যামাটাই নিয়ে একটু বয়াইবেন নাকি? এই জায়গায় রোদটা ভাই পুরা পুরা ইয়া লাগে। ধরেন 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 আবার একটু শ্যামায়ন শ্যামায়ন,
একটু খারান ভাই।
একটু দাঁড়ান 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 ভাই, একটু দাঁড়ান। ওই শ্যামাটাই বয়েন, শ্যামাটাই,
আচ্ছা, ওনাকে কি করতেছেন?
খাওয়াটাই নেই।
এই দেখেন মানি ব্যাগ আর মোবাইলের ভিতরে আছে।
এই চেনটা লাগাই দেন,
এই যে এখানে দাও, এখানে দে, এখানে দে।
আপনার তো সরে দেন, সরে দেন, এইভাবে সরে দেন।
আর সবাই দেন, সবাই দেন, সবাই দেন,
ওই যে ভাই একটু ভাই ভাই না ভাই, মাথার নিচে কিছু দেন, ব্যাগটা
কিছু দেওয়া যায়
কিছু দিয়ে দেন, কিছু দেন।
ভাই
প্রবাসী লোকেরে কিছু একটা খাওয়াইয়া তারপর হচ্ছে আপনার ইয়ে করছে, বাস থেকে ফালাই
তো
স্যার কোনো থাকলে কি?
দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেশে চলে আসছে।
এই পরে ছিনতাইকারীর ধরছিল, ছিনতাইকারী ফাঁসে চলে গেছে। ঠিক আছে, 999-এ কল দিয়ে দিয়েছে যে বাটার থেকে পুলিশ।
আচ্ছা আচ্ছা।
ওনার হুশ আছে, বাট অবস্থা খারাপ হয়ে যাইতেছে, সময় যাইতেছে। প্রথম কথা বলতে পারছে, এখন তাও পারতেছে না।
পানি ডালো,
হ্যাঁ,
একটু পানি ডালো।
বাসের ভিতরে ছিল, পানি খাওয়াইছে, পানির সাথে কি জানি খাওয়াই দিছে, মোবাইল টোবাইল সব নিয়ে গেছিল।
আচ্ছা, ওনার চুল চাপদাড়িওয়ালা, চুল লম্বা, তাই তো?
পরে ওই যে এখানে বাইরে ধরে আর কি রেখে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, উনি যা গেছে গেছে, কিন্তু ওনারা এখন বাঁচানো দরকার আগে।
আচ্ছা, এখন তাহলে
ওই যা গেছে গেছে, চোর চাচর ধরে লাভ হবে না, 2 দিন পর ঠিকই
আচ্ছা
নিয়ে যাও না ভাই, তাড়াতাড়ি একটু হাসপাতালে নিয়ে চলো।
ছুটে যাইবো।
তাহলে 999-এ ফোন করে দেওয়া হোক।
ভাইয়া 999-এ ফোন করছি অলরেডি, পুলিশ আসতেছে,
আসতেছে,
আচ্ছা আচ্ছা
আসলেই আমরা নিয়ে যাই।
তাহলে আসুক,
কারণ কি এই মুহূর্তে কে নিয়ে যাবেন, কে ইয়াতে পারবেন, উনি আসলে তারপর ওনারা যা বলবে আমরা তাই করতে পারবো।
আচ্ছা, আসুক আসুক আসুক।
ওনার বাড়ি সম্ভবত কুমিল্লাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাম্বারে কল করছিলেন কেউ?
ওই মহিলা, একটা মহিলার নাম্বার পাইছি, উনি থাকতো সৌদিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন ওই মহিলার সাথে ফোনে মাঝে মধ্যে কথা হইতো, এমনি রিলেটিভ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো উনি বললো যে আমি নর্মালি চিনি, কিন্তু ফুল চিনি।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন, ওনার মানি ব্যাগে আর কয়টা নাম্বার আছে, ওই নাম্বারে একটু কল দিয়ে দেখেন না।
এখন হইলো ওনার বাড়ি সম্ভবত কুমিল্লাতে। ওই মহিলা যেটা আর ফোন দিছে কয়েকজনে, ফোন দিছে।
ওই যে ইব্রাহিম টিব্রাহিম নামে কয়টা নাম আছে বুঝছেন,
আসতেছে আসতেছে, পুলিশ তো আসতেছে নাকি?
পুলিশ আসুক, পুলিশ আসুক, পুলিশ আসুক।
ঠিক আছে।
ওনারে হসপিটাল আনলে ওনার অবস্থা খারাপ হবে, কারণ ভালো জিনিসই খাওয়াইছে ওই সময় সাথে সাথে, তো এই জন্য অত খারাপ হয় নাই।
হ্যাঁ, ওই লেগে তো কইতে পারছে সাথে সাথে দিকটা, নাইলে তো বলতা তো না।
জি জি জি, ফোন হয়েছে।
হ্যাঁ, পুলিশে ফোন দেওয়া হয়েছে, ফোন দেওয়া হয়েছে, আসতেছে।
একটু আত্মীয় টাত্মীয় পাইলে সুবিধা হইতো।
হ্যাঁ।